এই যে আম ঘামাচ্ছে।
কাটিলে কাটিলে এই যে ময়লা সব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি গ্রামের ঐতিহ্যবাহী কাঁচা আম ঘামানো। এই কাঁচা আম কিভাবে ঘামানো হয় আজকে আমরা আপনাদেরকে দেখাবো। মূলত আম ঘামানো খাওয়া এটি গ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার। গ্রামে যারা বসবাস করে এমন কেউ নাই যে আম ঘামিয়ে খায়নি। আজকে আমরা এই গ্রামে আম ঘামিয়ে খাওয়ার যে ঐতিহ্য ছিল সেটা তুলে ধরবার চেষ্টা করব। প্রথমে আমগুলোকে কলার পাতায় কেটে নেওয়া হচ্ছে কুচি কুচি করে।
না, কোনো কাজই না।
আমরা আজকে আম ঘামিয়ে খাওয়ার জন্য আম কেটে নিচ্ছি। এগুলো আম সব আম কাটার পরে এই আম ঘামানো হবে, তারপরে এই আমকে খাওয়া হবে। কলার পাতায় আম ঘামানো এ যেন এক প্রাচীন প্রথা দেখেই বোঝা যাচ্ছে। আর আমরা গ্রামে আজকে কলার পাতায় আম ঘামিয়ে খাবো সকলের সাথে আম আড্ডায়। আজকে আমরা আমাদের আম বাগানে আম ঘামাচ্ছি। আজকে এই আম ঘামানোর যে উদ্যোক্তা শাহিন, জীবন, দীপু। আম ঘামানোর জন্য এখন আমগুলোকে বালতিতে উঠিয়ে নিচ্ছে। আম দেখলেই যেন জিভে জল চলে আসে। আর এই আম যদি হয় ঘামানো তাহলে কতটা টেস্ট হতে পারে বুঝতেই পারতেছেন। আম ঘামানো খাওয়ার গ্রামের যে ঐতিহ্য পুরাতন একটি খাবার আম ঘামিয়ে খাওয়া, এই আম ঘামিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা, যেটি অনুভব করা যায় গ্রামে থাকলে। এই যে আম ঘামাচ্ছে। কি এই আম ঘামানো কোথায় থেকে শিখছেন?
ভাই আগে থেকে অভিজ্ঞতা আছে ভাই।
এই যে তোমরা কি আম ঘামানো আগে খাইছো?
হ্যাঁ
হ্যাঁ, খাইছি আমরা সবাই, হ্যাঁ।
খেয়েছো? আমরাও আজকে কিন্তু খাবো। আমরা এর আগে শাহিন ভাইয়ের হাতের আম ঘামানো কখনোই খাই নাই, আজকেই খাবো প্রথম। এই যে আম ঘামাচ্ছে,
ফাগিলে ফাগিলে এই যে ময়লা সব।
হয়ে গেল আম ঘামানো। এখন শুধু
এই আম কুচি করে মাখানো নেই। হ্যাঁ ভাই,
এই যে আম খাওয়া শুরু হয়ে গেছে আম ঘামানোর পরে।